বন্ধুরা, তোমরাও যদি সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল আর ধ্রুব জুয়েলকে রাজস্থানের সবথেকে ভয়ঙ্কর ব্যাটসম্যান মনে করে থাকো তো ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দাও। বন্ধুগণ, লখনউয়ের বিরুদ্ধে ভয়ঙ্কর ব্যাটিং করে ম্যাচ জিতিয়ে ম্যান অব দ্য ম্যাচ হন সঞ্জু স্যামসম। কিন্তু তারপর তিনি নিজের অ্যাওয়ার্ড আর সব পুরস্কার ধ্রুব জুয়েলের হাতে তুলে দিয়ে তার সাথে তাকে দ্বিতীয় ধোনি বলে আখ্যা দিয়ে এমন কিছু বলে ফেললেন এই দুর্দান্ত ইয়ং ক্রিকেটারকে নিয়ে, যা শুনে হয়তো তোমরাও আজ সঞ্জু স্যামসনকে স্যালুট করতে বাধ্য হবে। তো বন্ধুরা, জানাবো এই ব্যাপারে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে, তার সাথে দেখাবো এই ম্যাচের সম্পূর্ণ হাইলাইটস, তাই প্লিজ দেখো পুরো ভিডিও। কিন্তু তার আগে ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত লেটেস্ট নিউজ সবার আগে পাওয়ার জন্যে ঝটপট ভিডিওটিকে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। যেখানে বন্ধুরা এই ম্যাচের কথা বললে রাজস্থানের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন সবার প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন, আর ময়দানে নামতেই জস বাটলার যেখানে ন বলে এগারো রান করে মাঠ ছেড়ে রাজস্থানকে বিপদের মুখে ঠেলে দেয়। এরপর যদিও যশস্বী জয়সওয়াল কিছুটা ধরে খেলে বারো বলে চব্বিশ রান করে মাঠ ছাড়েন। অন্যদিকে তারপর ভয়ঙ্কর রূপ ধারণ করে রাজস্থানের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন বাহান্ন বলেই বিরাশি রান করে দেন, যার মধ্যে তিনি তিনটি চার ও ছটি গগনচুম্বী ছক্কাও মারেন। তার সাথে পরাগও উনত্রিশ বলে তেতাল্লিশ রান করে দেন, যার দৌলতে রাজস্থান চার উইকেট হারিয়ে একশো তিরানব্বই রানের দুর্দান্ত স্কোরে পৌঁছে যায়। যদিও এর মাঝে ধ্রুব জুয়েল দুর্দান্ত ফিনিশারের রূপ ধারণ করে কুড়ি রান করে দেন, যার জন্যে লখনউয়ের ওপর চাপ বাড়তে থাকে আর তারা শেষ পর্যন্ত একটি বড় রানের ব্যবধানে ম্যাচটি হেরে যায়। কিন্তু তারপর ম্যাচ শেষে ম্যান অব দ্য ম্যাচ হলেন সঞ্জু স্যামসন, কিন্তু তিনি তার অ্যাওয়ার্ড আর সব পুরস্কার ধ্রুব জুয়েলের হাতে তুলে দিয়ে এবং এই ইয়ং ক্রিকেটার তার সাথে ফিনিশারকে নিজের অ্যাওয়ার্ড দিয়ে এমন কিছু বলে দিলেন যা শুনে তোমরাও হয়তো আজ সঞ্জু স্যামসনকে স্যালুট করবে। বন্ধুরা, সঞ্জু স্যামসন বলেন, আমাদের দলে এই রকম ফিনিশারের অনেক ভূমিকা রয়েছে, যার জন্যে আমি নিজের অ্যাওয়ার্ড এই ক্রিকেটারকে দিতে চাই। আশ আর আমি আশা করছি এই ব্যাটসম্যান আগে গিয়েও আমাদের দলকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, যেমনটা মহেন্দ্র সিং ধোনি করে এসেছেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।